আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, জিয়াউর রহমানের মাজারে সর্বস্তরের জনতার ঢল। এখন চূড়ান্ত গণতন্ত্র চর্চার জন্য নির্বাচন নিশ্চিত করতে হবে, তারেক রহমান। ইসি শতভাগ প্রস্তুত, ফেব্রুয়ারির প্রথম ভাগে সংসদ নির্বাচন, কমিশনার মাসুদ। গণতন্ত্রকে হুমকির মুখে ফেলতে চক্রান্ত চলছে, মির্জা ফখরুল। শাহজালালে আনসার সদস্যের জুতা প্যান্টে লুকানো ১৫ মোবাইল উদ্ধার। মারা গেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। আওয়ামী লীগের সুবিধাভোগীরা নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, প্রেস সচিব। বাংলাদেশের নারী ক্রিকেটার জাহানারার যৌন নিপীড়নের অভিযোগ তদন্ত করবে বিসিবি। মাইকিং করে ছোট ভাইয়ের সঙ্গে মারামারির ঘোষণা বৃদ্ধের। দুই বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস। চমক দিয়ে আর্জেন্টিনার দল ঘোষণা, বাদ মার্টিনেজ। রেকর্ড শাটডাউনে অচল যুক্তরাষ্ট্র, হাজারো ফ্লাইট বাতিল। এবং সিরীয় নেতার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল জাতিসংঘ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে সর্বস্তরের জনতার ঢল নেমেছে। শুক্রবার সকাল থেকে বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মী, অঙ্গ ও সহযোগী সংগঠনের সদস্য এবং সাধারণ মানুষ শ্রদ্ধা জানাতে ভিড় জমায় সেখানে। ১৯৭৫ সালের এই দিনে সমগ্র জাতি যখন অনিশ্চয়তার সম্মুখীন, তখন সিপাহী জনতার মিলিত বিপ্লব জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে দেশপ্রেমের এক অনন্য নজির সৃষ্টি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্ত করে এনে সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে। তিনি ক্রান্তিময় সেই অবস্থা থেকে উত্তরণ ঘটিয়ে দেশে প্রবর্তন করেন বহুদলীয় গণতন্ত্র, সূচনা করেন উন্নয়ন ও উৎপাদনের নবধারার রাজনীতি। ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজ সকাল ৬টায় নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে সকাল ১০টায় দলের জাতীয় নেতাকর্মী বৃন্দ সহ সব পর্যায়ের নেতাকর্মী সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে পুষ্পস্তবক অর্পণ ও ফাতেহা পাঠ করেন। আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে দেশের মানুষের মধ্যে গণতন্ত্রের মুক্তির পথ প্রসারিত হয়েছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন চূড়ান্ত গণতন্ত্র চর্চার জন্য অবাধ ও সুষ্ঠু নির্বাচন সহ গণতন্ত্রের অপরিহার্য শর্ত মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হবে। ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। দিবসটিতে তিনি দেশবাসী সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। কমিশনের জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ এক সাক্ষাৎকারে জানিয়েছেন, নির্বাচন আয়োজনের ক্ষেত্রে ইসির এখন কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই। আমাদের প্রস্তুতি শতভাগ সম্পন্ন। ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হলে আমরা সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেন, সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বিদেশ থেকে আনা ভোটের কালি এসে পৌঁছেছে। এটি নির্বাচন প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অংশ। ভোটের আগে প্রয়োজনীয় প্রায় সব মৌলিক কাজ ইতোমধ্যেই শেষ হয়েছে। দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আব্দুর রহমান এল মাসউদ বলেন, আইন শৃঙ্খলার সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ শুধু নির্বাচনের জন্য নয়, বরং দেশের সার্বিক উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য অপরিহার্য। যখন রাজনৈতিক দলগুলো প্রার্থী ঘোষণা করেছে, তখন থেকেই ভোটের আমেজ সৃষ্টি হয়েছে। ভোটের মাঠে সবাই নেমে গেলে পরিস্থিতি আরো ভালো হবে বলে আমরা বিশ্বাস করি। তিনি আরো বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচিত সরকার ও গণতান্ত্রিক ধারার প্রবর্তন ছাড়া দেশে স্থিতিশীলতা ও টেকসই উন্নয়ন আসবে না। তাই এবারের নির্বাচন অবশ্যই সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হতে হবে। গণতন্ত্রকে সংহত রাখার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রকে হুমকির মুখে ফেলার জন্য বিভিন্ন রকম চক্রান্ত চলছে। শুক্রবার বিপ্লব ও সংহতি দিবসে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে এ দিবসের মূল্যায়ন নিশ্চিত হবে। তিনি বলেন, রাজনৈতিক ব্যবস্থা সহ বহু বিষয়ে আমূল সংস্কার আনেন জিয়াউর রহমান। বিএনপি মহাসচিব বলেন, ঐতিহাসিক ৭ নভেম্বর আধিপত্যবাদের চক্রান্তকে জনগণ নস্যাৎ করে দেয়। সিপাহী জনতার বিপ্লবের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষমতায় আসা দেশের জন্য ছিল টার্নিং পয়েন্ট। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্স থেকে চুরি করে মোবাইল ফোন বের করার সময় জেনারেল ইসলাম নামের এক আনসার সদস্যকে আটক করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিরাপত্তা বিভাগ। বৃহস্পতিবার বিকেল বিমানবন্দরের ৮ নম্বর গেটে এ ঘটনা ঘটে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিরাপত্তা সূত্রে জানা গেছে, আটক আনসার সদস্য জেনারুল বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্স নিরাপত্তার দায়িত্বে ছিলেন। সেদিন বিকেলে হ্যাঙ্গার গেট দিয়ে বের হওয়ার সময় তার চলাফেরায় অস্বাভাবিকতা লক্ষ্য করেন নিরাপত্তা কর্মীরা। সন্দেহ হলে তাকে তল্লাশি করা হয়। তল্লাশিতে তার বুট, জুতা, প্যান্ট ও শার্টের ভিতর থেকে লুকিয়ে রাখা অন্তত ১৫টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। সাবেক অর্থ, পররাষ্ট্র ও ত্রাণ মন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী ইন্তেকাল করেছেন। তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার বারডেম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিবার সূত্রে জানা যায়, তিনি কিডনিজনিত রোগে আক্রান্ত হয়ে গত ১৩ দিন ধরে ঢাকার বারডেম হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন। ধানমন্ডির নিজ বাসার সামনে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং রাতেই তাকে রাজধানীর বনানী কবরস্থানে দাফন করা হবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী ছিলেন তারা নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। সারা দেশে এখন নির্বাচনী আমেজ বইছে। এই গণতান্ত্রিক প্রক্রিয়া কেউ থামাতে পারবে না। শুক্রবার সকালে নেত্রকোনা সার্কিট হাউসের সম্মেলন কক্ষে জেলার সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। সরকার গণতান্ত্রিক মূল্যবোধ ও অংশগ্রহণমূলক রাজনীতি নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে। শফিকুল আলম বলেন, গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে জনগণের কাছে সরকারের কার্যক্রমের সঠিক ও ইতিবাচক বার্তা পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই সরকারের সঙ্গে গণমাধ্যমের পারস্পরিক আস্থা ও বোঝাপড়া আরও দৃঢ় করতে হবে। বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম জাতীয় দলে খেলার সময় যৌন হয়রানির অভিযোগ তুলেছেন একাধিক সাবেক কর্মকর্তা ও কোচিং স্টাফের বিরুদ্ধে। তার অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে এক বিবৃতিতে বিসিবি জানায়, অভিযোগের সংবেদনশীলতা বিবেচনা করে একটি কমিটি গঠন করা হয়েছে, যারা ১৫ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ও সুপারিশ জমা দেবে। বিসিবির বিবৃতিতে বলা হয়, জাতীয় নারী দলের এক সাবেক সদস্যের করা অভিযোগে দলের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ব্যক্তির অসদাচরণের বিষয় উল্লেখ রয়েছে। বিষয়টির গুরুত্ব বিবেচনা করে বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছে। বোর্ড একটি নিরাপদ, সম্মানজনক ও পেশাদার পরিবেশ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং তদন্তের ফলাফলের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এলাকা জুড়ে মাইকিং করে নিজ ভাইয়ের সঙ্গে মারামারির ঘোষণা দিয়েছেন এক বৃদ্ধ। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার পলাশবাড়ী উপজেলার বৈরিহরিণীমারি গ্রামে ঘটেছে অদ্ভুত এই ঘটনা। স্থানীয়দের বরাতে জানা গেছে, কুদ্দুস মিয়া নামের ওই বৃদ্ধ বৃহস্পতিবার দুপুরে রিকশায় মাইক বাজিয়ে গ্রাম জুড়ে ঘোষণা দেন, শুক্রবার জুমার নামাজের পর তিনি তার ছোট ভাই হাবিজারের সঙ্গে মারামারি করবেন। সবাইকে জানানোর জন্য তিনি এ অদ্ভুত পদ্ধতি বেছে নেন। ঘোষণাটি দিতে গিয়ে কুদ্দুস মিয়া বলেন, নিজেদের পানের বরজের জমি নিয়ে দীর্ঘদিন ধরে দুই ভাইয়ের মধ্যে বিরোধ চলছে। তাই এবার তিনি মুখোমুখি লড়াইয়ে নামার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে তার এমন ঘোষণা শুনে গ্রাম জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। আবহাওয়া অফিস বলছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থান করা সুস্পষ্ট লঘুচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়ে গুরুত্বহীন হয়ে পড়েছে। এছাড়া মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বাড়তি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই পরিস্থিতিতে সংস্থাটি বলছে, আজ শুক্রবার সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এর পরের ২৪ ঘন্টা চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি অব্যাহত থাকতে পারে।
আসন্ন 2026 বিশ্বকাপকে সামনে রেখে চলতি মাসে প্রীতি ম্যাচে অ্যাঙ্গোলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর এই ম্যাচের জন্য 24 সদস্যের শক্তিশালী দল ঘোষণা করেছে কোচ লিওনেল স্কালোনি। এই ম্যাচের স্কোয়াডে অধিনায়ক লিওনেল মেসি থাকলেও জায়গা পাননি বেশ কয়েকজন পরিচিত মুখ। তাদের মধ্যে আছেন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, বিশ্রাম দেওয়া হয়েছে অ্যাস্টন ভিলার গোলরক্ষককে। এছাড়া দলে নতুন মুখ দুজন। এবার আর্জেন্টিনার ঘরোয়া লিগের কোনো খেলোয়াড়কে ডাকেননি স্কালোনি। সেখানের লিগ কর্তৃপক্ষ জানিয়েছে, নভেম্বর উইন্ডোতে লিগ বন্ধ থাকবে না, তাই দলের লক্ষ্য এবার তরুণদের সুযোগ দেওয়া। যুক্তরাষ্ট্র সফরে ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোকে হারানোর পর স্কালোনির পরিকল্পনা এখন নতুনদের আরও মূল্যায়ন করা। আগের সব রেকর্ড ভেঙে ইতিহাসের দীর্ঘতম শাটডাউনের মুখে পড়েছে যুক্তরাষ্ট্র। টানা 36 দিন ধরে সরকারি কার্যক্রম বন্ধ থাকায় দেশ জুড়ে স্থবির হয়ে পড়েছে জনজীবন। এর প্রভাব পড়েছে আকাশপথেও। নিরাপত্তা ঝুঁকি বাড়ায় 40টি প্রধান বিমানবন্দরে ফ্লাইট 10% কমানোর সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানায়, কর্মী সংকট ও ক্লান্তির কারণে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে তারা। শুক্রবার থেকে ধাপে ধাপে ফ্লাইট কমানো শুরু হবে। প্রথম দিন 4%, পরদিন 5% এবং এক সপ্তাহের মধ্যে তা দাঁড়াবে 10%। এফএএ প্রধান ব্রায়ান বেডফোর্ড বলেন, বেতন ছাড়াই কাজ করছেন আমাদের 13,000 এয়ার ট্রাফিক কন্ট্রোলার ও 50,000 নিরাপত্তা কর্মকর্তা। এতে তাদের মানসিক চাপ ও ক্লান্তি বেড়েছে, যা সরাসরি নিরাপত্তার উপর প্রভাব ফেলছে। প্রকাশিতব্য তালিকায় থাকবে New York, Washington, Los Angeles, Chicago ও ডালাসের মতো ব্যস্ততম বিমানবন্দর। এতে প্রতিদিন গড়ে 3 থেকে 4 হাজার ফ্লাইট বাতিল হতে পারে বলে আশঙ্কা করেছে বিমান সংস্থাগুলো। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এই সিদ্ধান্তের ফলে আগামী সপ্তাহে তার নির্ধারিত হোয়াইট হাউস সফরে আর কোনো বাধা থাকছে না। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত প্রস্তাবের পক্ষে ভোট দিয়ে এই সিদ্ধান্ত নেয় নিরাপত্তা পরিষদ। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আহমেদ আল শারার নেতৃত্বে 2024 সালের ডিসেম্বরে বিদ্রোহী যোদ্ধারা বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর তিনি সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। আর এর মধ্য দিয়ে দেশটির 13 বছরের গৃহযুদ্ধের অবসান ঘটে। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইক ওয়াল্টাজ বলেন, এই ভোট জাতিসংঘের পক্ষ থেকে একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা যে সিরিয়ায় আমাদের শাসনের অবসান ঘটেছে এবং দেশটি এখন এক নতুন যুগে প্রবেশ করেছে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।